আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমা আমি পৃথির দিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে

কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হা আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার ंगला हमार धृप्त सुगल खेत तीर धनुक बार देखी बार बार देखी देखी बंगला बंगला हमार दृप्त सुगान खेत तीर धनु দেখি বার বার দেখি দেখি মঙ্গল আমি বাংলাকে ভালোবাসি আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আমি কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেসে কেন নদী সাগরের জল গঙ্গায় পদ্মায় ंगला आमार कृष्णार ज तुशेष्टी एक्टर देखी बार बार देखी देखी बंगला बंगला आम कृष्णार ज तुषेष्टु আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংল আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংল